এবার আরেকটা নিলাম ডিভাইডার সেট, মানে থ্রি পিসের মধ্যে এটি। উপরের ব্লাউজটা হলো এটা, আর নিচের এই যে এটা হলো নিচের, ও প্লাজোর মতো, এই যেটা নিচের পার্ট,
জয়পুরি জর্জেট বেনারসি টাইপের মধ্যে, অনেকে আবার এগুলিকে ইয়ে বলে, খাড্ডিও বলে।
খাড্ডি খাড্ডি,
হ্যাঁ, খাড্ডি বেনারসি। জর্জেট বেনারসি বলতে এটা কিন্তু সেমি জর্জেট বেনারসি।
ও সেমিটা না, পিওরটা হাই থাকে।
হ্যাঁ, সেমি। পিওরটার রেঞ্জটা অনেকটা বেশি হয়, এটা সেমির মধ্যে আছে। ব্লাউজটা কন্ট্রাস্টে থাকবে, এরকম কন্ট্রাস্টে থাকবে।
এই যে ব্লাউজটা।
এটার মধ্যে প্রচুর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, সবসময়ই থাকে ডিজাইন অ্যাভেলেবেল।
আর এবার প্রাইসটা প্রাইসটা কত?
এগুলো বডি রেট আছে একুশশো, এগুলির মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্সদের জন্য, জর্জেটের যেগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর কালার অপশন দেখাই এখানে জাস্ট, হ্যাঁ দুইটা দুইটা কালার অপশন দেখাই।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা ট্রিপল কালারের মধ্যে আছে।
এই যে আরো আছে কালার অপশন। ও তিনটা কালার না? না,
হ্যাঁ, ভিতরে আছে, এই যে এরকম কালার থাকবে ভিতরে, এই যে ট্রিপল কালারের মধ্যে থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ট্রিপল কালার।
ব্লাউজ পিসটা থাকবে এই কালার,
আচ্ছা আচ্ছা।
টাই এন্ড ডাই করা এগুলো।
আবারও একটা দুর্দান্ত কালার আর দুর্দান্ত কালেকশন। নামটা কইয়া দাও।
পৈঠানি সিল্কের মধ্যে থাকছে এটা, প্রিমিয়াম কোয়ালিটির পৈঠানি থাকছে, সেমি পৈঠানি যেটা, এটা হ্যাঁ সবটাতেই থাকবে।
দারুন দারুন এটা। ও অল ওভার বডিতে ছোট ছোট বুটি করা। হ্যাঁ, আর এটা হলো ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা থাকছে এটা,
ও অসাধারণ অসাধারণ।
এটা কপার কালারের মধ্যে থাকছে, কপার ওয়ার্কের মধ্যে। শাড়িটা খুবই সফট। এটার প্রাইসটা থাকছে টু এইট নাইন নাইন।
কিছুটা
যারা ভিউয়ার্সরা আছো দিদির, ওদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলির মধ্যে ডিজাইন কালার আরো অ্যাভেলেবেল আছে, যেমন এই হোয়াইটের মধ্যে এটা একটা ল্যাভেন্ডার আছে, এটা আছে আরেকটা ডিজাইন সেম পৈঠানের মধ্যে,
এই যে দুইটা কালার শো করা হইলো। হ্যাঁ, আরো আরো কালার অপশন আছে।
আরো কালার ডিজাইন আছে, আরো আছে, সব তো আর পসিবল না দেখানো।
আচ্ছা, জাস্ট তিনটা আমরা শো করলাম। হুম, এটা এটা এটা
তো রিজনেবল প্রাইসের মধ্যে সিল্ক শাড়ি, যেমন এটা আছে কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে, এটা আছে আরেকটা কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে,
এটার বডিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা দারুণ হয়েছে। ও হ্যাঁ, তাও একেবারে সফট।
একদম ইউনিক কালার কম্বিনেশন এটা।
এই যে ব্লাউজ পিসটা,
ব্লাউজ পিস ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে,
হুম, দারুণ দারুণ। এটা এটা এটার প্রাইসটা কত গো?
বারোশো নিরানব্বই,
বারোশো নিরানব্বই। আচ্ছা, সঙ্গে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
সঙ্গে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বারবার কিন্তু কইতেছি সঙ্গে টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
অবশ্যই আমার যারা মিডল এজের আছে ওরাও ইউজ করতে পারবে, একটু এজ যারা আছে ওরাও ইউজ করতে পারবে, গিফটের জন্য দেখতে পারেন।
তারা ইউজ করতে পারবে। এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা ছোট বুটির মধ্যে।
হ্যাঁ,
আর কালার আছে না?
কালার অপশন আছে সবগুলির মধ্যে কালার, এটার মধ্যেও কালার অপশন আছে, এই ডিজাইনেও কালার অপশন পেয়ে যাবেন। যেমন এগুলি আছে অর্গেনজার মধ্যে, পজ করবেন। যেমন এগুলি আছে অর্গেনজার মধ্যে, একটু ট্রেডিশনাল টাইপের, ফুল বডিতে এরকম ওয়ার্ক থাকবে।
এই যে বডিটা, ফুল বডিটা এরকম।
এটা দিনে রাত্রে যে কোনো টাইমেই পরা যাবে, এনি টাইম পরা যাবে।
এনি টাইম এনি টাইম যখন যেখানে যাও সব জায়গাতে পরার মতো এটা শাড়ি।
হ্যাঁ, বারোশো, এটার প্রাইসও বারোশো নিরানব্বই থাকছে।
সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আমি কিন্তু বারবার কয়ে দিতেছি।
ওগুলির কালার দিতে পারবো না, কারণ সেম ডিজাইন রিপিট করে আনি না আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
একবার যে স্টকটা শেষ হয়ে যায় আবার নতুন ডিজাইন আসে, সেম ডিজাইন আনে, সেম ডিজাইন থাকছে।
সেম ডিজাইন আন হয়।
কিছু প্রিমিয়াম রেঞ্জের শাড়ি, একদম পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে, সবটা ওয়ার্কই স্টিচ করা থাকবে, পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে এটা।
না, বডিটা এক কালার থাকবো, শুধু পাড়ের মধ্যে ওয়ার্ক করা।
হ্যাঁ, এটাই এখন আসলে এটাই ট্রেন্ডিং সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তাও কিন্তু সুতা দিয়ে কাজ করা, এমন না যেটি খুললাইবে এমন না, একবারে ডাইরেক্ট মেশিনে সেলাই করা সুতা দিয়ে।
হ্যাঁ,
মধ্যে এটির মধ্যে কালার কালার অপশন আছে, single single colour থাকবো না, single piece.
না, এটি single single piece, এগুলি single single Piece আসে। মানে এগুলিও সবগুলি সিঙ্গেল সিঙ্গেল পিস। এরকম আরো অনেক heavy heavy design, bright colour, light colour, এগুলি সবগুলি সিঙ্গেল সিঙ্গেল পিস.
প্রতিটা প্রতিটা ডিজাইনই single. এবার রেডিও এর শাড়ি, যারা কুচি করতে পারে না, ওরা শিখছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে একদম।
Ready to sari, simple, যারা বেবি আছে তারা লেগে ওটা খুব ইজি পরাটা। জাস্ট স্কার্টের মতো, স্কুল ড্রেসের মতো জাস্ট হুকটা লাগাতে হবে, বাস শেষ।
এই যে এই যে হুকটা এখানে, আর
আর আঁচলটাও রেডি আছে, রেডিমেড ব্লাউজ,
এই যে আঁচলটা একদম রেডি করা আছে, সম্পূর্ণ রেডি। এই যে আর ব্লাউজটা দেখাই, এই যে ব্লাউজটা ভীষণই সুন্দর ব্লাউজটা, এই যে প্যাডেড ব্লাউজ।
ফুল হ্যান্ড ওয়ার্কের আছে,
আর ও স্লিভস আছে না?
স্লিভও থাকে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, স্লিভ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে স্লিভস ভেতরে দেওয়া। আর কালার অপশন
এরকম কালার অপশন থাকে।
তিনটা দেখাইলাম, আরো আছে তিনটা আমরা শো করলাম।
রেডি টু ওয়্যার শাড়িটা পনেরোশো থেকে তিন হাজার চার হাজার পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ডিজাইনের উপরে সবটা ডিপেন্ড করবে।
তিন হাজার চার হাজার অব্দি আছে। আচ্ছা, এইবারের পূজাতে একটা মোস্ট ডিমান্ডিং, কারণ আমি যেখানে যাই দেখি যে এই শাড়িটা এত চাহিদা সবার, কিতা কইতাম, কাতান সিল্ক তো না এটা না, কাতান সিল্ক,
কাতান সিল্কের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির আছে এটা, আবার একটু লো কোয়ালিটিরও আছে। রেঞ্জের সঙ্গে সঙ্গে কোয়ালিটির ডিফারেন্স থাকবে, কিন্তু সবগুলি পরে খুব আরাম হবে।
দারুন দারুন এটা,
প্লাস ব্লাউজ পিসও সবগুলির মধ্যেই ওয়ার্ক করা থাকবে।
অসাধারণ গো এই শাড়িটা।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
এই যে এই যে ওয়াও, আঁচলটা এটা খুলি একটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুলুন।
এই যে অসাধারণ, অনেক
আপনারই খুব ভালো লাগতেছে দিদির, কত সুন্দর লাগতেছে এই কালারটা, খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে না? না দোকানদাররা তো সবসময় সুন্দর লাগে। ও দিদি এইটা আপনার লেগে বানাইছে, কোম্পানি এটা আপনার লেগে বানাইছে।
আপনি যে দেখি না নিবেন এটা তো আপনার ভাগ্যই আসলো, আপনার লেগেই বানাইছে। কাতানগুলির প্রাইস থাকবে বাইশশো নিরানব্বই। কাতান এমনিতে বারোশো তেরোশো থেকে স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়,
এগুলো একটু সিল্কের কোয়ালিটি একটু প্রিমিয়াম, এগুলির রেটটা একটু বেশি আছে, বাইশশো নিরানব্বই।
আর সাথে ডিসকাউন্ট তো আছে।
হ্যাঁ ডিসকাউন্ট তো থাকবে, ভিউয়ার্সদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবেই, কারণ হ্যাঁ
একটু মেনশন করতে হবে যে ব্লগ দেখে এসেছে, ডিসকাউন্ট সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে,
আপনারা দেখবেন যে বডিতে কত টাকা আছে, ঠিক আছে, রেটটা দেখবেন বডিতে কত আছে, ওইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেয় কিনা দেখবেন।
একদম কনফার্ম।
না দিলে সঙ্গে সঙ্গে আমার এই কমেন্টে জানাইন, আমি কিন্তু কমেন্ট প্রতিনিয়ত চেক করি ওখানে, কয়েন। আর নাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কয়েন।
অবশ্যই।
এবার ব্ল্যাক পূজাতে গেলে মনে শুধু ব্ল্যাকই দেখুন।
এটার ব্লাউজ পিসটা খুবই সুন্দর,
এবার ব্ল্যাক শাড়িটি দারুণ লাগে দেখতে, জাস্ট অসাধারণ।
ব্লাউজ পিসটা আগে দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা খুবই সুন্দর থাকে।
ও হো হো, এই যে ব্লাউজ পিসটা দারুণ।
এগুলো পনেরোশো করে পড়বে।
পনেরোশো করে পড়বো না?
হ্যাঁ আফটার ডিসকাউন্ট পনেরোশো করে পড়বে।
ও ডিসকাউন্ট দেওয়ার পরে পনেরো।
হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার পরে পনেরোশো করে পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক। শাড়ি অনেক দেখাইলাম, এবার মাঝখানে কিছু কুর্তি দেখাই। আর সব থেকে একটা ভালো জিনিস লাগলো, কুর্তি দেড়শো টাকা থেকে শুরু। তো দেড়শো টাকার কুর্তি দিয়ে আগে একটু দেখাই। দেখাও তো আমার একটা দেড়শো টাকার কুর্তি,
এই যে এগুলির মধ্যে কালার সাইজ অনেক কিছু অ্যাভেলেবেল, এস সাইজ থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল,
কালার সাইজ বিভিন্ন রকম আছে। এই যে আমি এটা খুললাম কেড়ে, যেটা আমার পছন্দের কালার ব্লু, যার কারণে আমি ব্লু কালারটা খুললাম। দেড়শো টাকার প্রচুর আছে, প্রচুর প্রচুর।
অনেক আছে, অনেক।
হ্যাঁ আমি দেখাইলাম না, জাস্ট এক দুটা আমি খুললাম আর কি। এই যে প্রচুর আবার ডিজাইনও আছে এখানে হাতার মধ্যে।
হ্যাঁ
বাবা রে, হাতটা একটু ঢোকায় দেখাই দিই। এই যে দেড়শো টাকা, আবার ডিজাইন
টু ফিফটি থাকছে।
টু ফিফটি থেকে না শুরু।
হ্যাঁ
কালার কালার অপশন প্রচুর আছে। এগুলো টু ফিফটি। স্লিভস আছে তো না?
স্লিভস আছে ভিতরে, হ্যাঁ ভিতরে স্লিভ দেওয়া আছে।
ও ভেতরে স্লিভস আছে। এই যে টু ফিফটি, দারুণ কিন্তু, ডেলি ওয়্যারের লেগে দারুণ। এই যে কালার অপশন, জাস্ট দুইটা দেখাইলাম, প্রচুর কালার অপশন আছে।
টু ফিফটির পরে কটনের ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডেরও আছে, ওগুলি না দেখিয়ে স্কিপ করে একটু পার্টি ওয়ারে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যেমন এগুলি আছে সেভেন ফিফটি করে, আরো কালার অপশন আছে, আরো ডিজাইন আছে।
এবার এবার যখন মোস্ট ডিমান্ডিং ভিনেক, ভিনেকের মধ্যে এত ডিমান্ড এবার কি তা কইতাম।
ভি নেকের মধ্যে থাকে
ভিনেকটা আমার নিজেরও পার্সোনালি ভীষণ ভালো লাগে ভিনেকটা। এটা প্রাইসটা কত?
সেভেন ফিফটি পড়বে।
সেভেন ফিফটি না?
হুম
আচ্ছা, তো এটির এটির প্রাইস হলো সেভেন ফিফটি।
কিছু সিল্কের মধ্যে থাকবে, ফয়েল প্রিন্টের মধ্যে থাকবে, একটু লো রেঞ্জের মধ্যে সেভেন ফিফটির মধ্যে পার্টি ওয়্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন ডিজাইন আছে, সবগুলা খুললাম না, এই যে কালার সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সাইজ, ডিজাইন, কালার সব অ্যাভেলেবেল আছে।
আর একটা কালার আরো সুন্দর, এত মসৃণ কি কইতাম, মানে এই যে একদম মাখন মাখন এটা। আর দোপাট্টাটা তো ভীষণ সেই সেই কি কম। ও আচ্ছা, জয়পুরি এই যে ডিজাইনটা, এটা দোপাট্টাটা এটার সাথে আশা করি পরলে অসাধারণ লাগবে এটা। আর এই যে, আর এর মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে। আর সাইজটা আছে তোমার এম থেকে ডাবল এক্সেল তো না, এম থেকে ডাবল এক্সেল আছে, ফাইভ এক্সেল পাওয়া যায়। বাহ বাহ, অসাধারণ। আর পার্টি ওয়্যারের মধ্যে তোমার তেরোশো চোদ্দশো থেকে শুরু হয়, একদম তিন হাজার পর্যন্ত আছে এরকম থ্রি পিসের মধ্যে। তো আইয়ে ভিজিট করেন, দেখে নিজে চোখে দেখে এরপর নিয়ে যায়। দারুণ কালেকশন দেখাইতাছি। এই যে খুব সুন্দর একটা কালেকশন চিকেন কারির মধ্যে, চিকেন কারি তো কয় না, আর চিকেন কারি এর সঙ্গে আবার ইনার আছে। এটা যদি হাতে আমার হাতে এখন ইনারটা নাই, এর সঙ্গে ইনার আছে। এই যে কালারটা দারুণ। আর আরেকটা কালার দেখাই আমি, এই যে, এই যে দেখো, ও দুর্দান্ত দুর্দান্ত কালারটা। আর যে ইনারটি থাকে এই যে দেখাই দিই, সাথে থাকবো এই যে ইনার একসঙ্গে, এটা একদম পিওর কটনের মধ্যে, প্রতিটা কালারের সঙ্গে একদম ম্যাচিং ইনার থাকবো। ঈদের দামটা একটু কয়ে দিই, নয়শো টাকা অনলি দাম। এরপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হলে কত টাকা কমবো নিজেরাই বুঝতে পারতেছেন। তো দেরি করে লাভ নাই, ঝটপট আয়া দেখা লইয়া যাও। তো প্রচুর কালার অপশন আছে, আমি জাস্ট দুইটা দেখাইলাম। প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইনের মধ্যে প্রচুর কালার। এবার আরেকটা নিলাম ডিভাইডার সেট, মানে থ্রি পিসের মধ্যে। এটি উপরের ব্লাউজটা হলো এটা, আর নিচের এই যে এটা হলো নিচের, ও প্লাজোর মতো, এই যে নিচের পার্ট। এবার এটার উপরে এই যে এটার উপরে পরার লেগে আরেকটা হলো এটা, এই যে অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, এটারে কি কয় আমি জানি না, জ্যাকেট বা জিডোই কয়, এটা এটার উপরে থাকবো আর কি। আর জ্যাকেট ছাড়াও আছে, জ্যাকেট সহ আছে। হ্যাঁ, স্লিভস আছে না, ভেতরে স্লিভস আছে, যার যেমন পছন্দ সে সেরকম ভাবে পরতে পারেন। বাহ, এই যে বাস, আমি শাড়ির লোগো লাগাই লাইতেছি। এই যে, এই যে প্লাজোটা দারুণ। এই যে ডিজাইন, যে সবই সিঙ্গেল পিসের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কিন্তু এক একটার মধ্যে ডিজাইন এক একটা সিঙ্গেল পিস থাকবো। যে এই ডিজাইনের মধ্যে যদি আরেকটা চান তাহলে পাইতেন না, একটা ডিজাইনের মধ্যে একটাই থাকবে। গাউনের মধ্যে এই যে খুবই সুন্দর, কিন্তু যারা আমার মতো দেড় ফুটটা তারা তারা হ্যাঁ, তারা একটু টেলারের কাছে নিয়ে ফিটিংস করতে হইবো, তো তাড়াতাড়ি কিনতে হইবো, কারণ আর কিছুদিন পরে টেলাররা দিত না, ওখানেই তাড়াতাড়ি করে নিয়ে কাটতে হইবো। এর মধ্যে ডিজাইন দেখাই কিছু, ব্ল্যাক আর অফ হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইন। এই যে, ও আমার জানি ভালোই লাগতেছে না? এই যে আমার দেখন লাগতো না, শুধু ড্রেসটা দেখেন জাস্ট। আরো দেখাইতেছি কয়েকটা ডিজাইন। এই যে আমি নাই, আমি এই ফাঁকে দিয়ে একটু দূর আছি। এই যে দারুন দারুন। এবার কিছু ওয়েস্টার্ন ড্রেস আছে, এই যে গাউন, এটা তো আমি পরে দেখাইতে পারতাম না, কারণ যেহেতু পরি না, আমি পরে দেখাইতে পারতাম না, যার সামনে রাখি ওই দেখাইতেছি। সি বুটিকে একদম ইন্ডিয়ান থেকে ওয়েস্টার্ন এভরিথিং সব কিছু আছে, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব পাইবেন, সব অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা ডিজাইন ওয়েস্টার্নের মধ্যে, ভীষণ সুন্দর একটা ডিজাইন, যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তারা নিতে পারেন। আচ্ছা, তবে ওয়েস্টার্নের মধ্যে গাউন যদি সিস্টেম এটির মধ্যে একদম ট্রিপল এক্সেল কিন্তু পাইবেন, এম টু ট্রিপল এক্সেল না নাকি কটসেট, জানি না আমি উচ্চারণে ভুল করতেছি কিনা, খুবই সুন্দর। আচ্ছা, যেমনই আমি কইছি বাকিটা আপনারা বুঝে নিয়েন। এটার সঙ্গে হইলো এটা নিচে থাকবো না, ডিজাইনের অভাব না, ভ্যারাইটি ডিজাইন আছে এখানে। এই যে যতটুকু সম্ভব সব দেখানোর চেষ্টা করতেছি, মোটামুটি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, সব তো দেখাইতে পারতাম না। হ্যাঁ, এটা বাচ্চারা না, ক্রপ টপ কটসেট, যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করছি, আশা করি ভাল লাগছে। তবে আবারও কই, তারা এখানে কিন্তু হোম ডেলিভারি আছে, যদি কেউ অনলাইন নিতে চান তাহলে আপনারা পাইয়া লাগবেন, যে ফোন নাম্বার দেবো সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ড্রেস আপনারা।